চলো না ঘুরে ঘুরে দেখ। আমাদের দিকে ক্যামেরা ফ্রন্ট নিয়ে তুই ব্যাকে কি করে করবো? রোটেট করবো কি করে? চলো ঘুরে ঘুরে দেখাই, চলো। ওই তো দেখ না, ওদিকে দেখে আসি। ও ওই ওখানে সিনটা দেখাচ্ছে, ওই তো দেখাচ্ছে। বাবা, ওই দেখ ওরাও করেছে, ওরাও কি খারাপ করেছে? দারুণ কালার গুলো চেঞ্জ হচ্ছে দেখেছো? হ্যাঁ, ওই সিটটায় গিয়ে আবার বসবি। তুই সামনে বসবি? ওটা পুজো হচ্ছে, ওদেরও একটা পুজো। এখানে পর পর টাক্কা দিয়ে পুজো হয়, এখানে পর পর পুজো, একটার পর একটা, একটার পর একটা ছাড়বে একটা, তারপরে পাবে। হ্যাঁ হ্যাঁ, দুজন এসছে, কত সুন্দর লাগছে। আর মেলা বসে গেছে। দেখা দেখছিস মেলা কেন? ওইখানে বসবে বাবা,
বাবা, ইউটিউবে ষোলো জন চলে এসছে, তাও কথা বলে দিন।
বললাম।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ আমি কথা বলতে পারিনি, তার কারণ হচ্ছে আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি বাটানগরে। বাটানগরে সেখানে কিন্তু হ্যাঁ বাটানগর নিউল্যান্ডের পুজো আপনারা দেখতে পাচ্ছেন।
বাটানগর নিউল্যান্ড
প্রতিমা দেখাচ্ছি আপনাদের কত সুন্দর, দেখুন একশো এগারো ফুটের প্রতিমা কিন্তু এখানে করেছে। এটা সত্যি মানে বিশ্বের সব থেকে বড় সরস্বতী মা, পৃথিবীর সব থেকে বড় সরস্বতী ঠাকুর প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমার ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ থেকে।
পৃথিবীর সবচেয়ে বড়।
আমি এই মুহূর্তে রয়েছি বাটানগরে, যেখানে কিন্তু প্রচুর দেখতে পাচ্ছেন মানুষ কিন্তু এখানে এসছেন, আপনাদের দেখাচ্ছি সেটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে এখানে একটা গেট আছে, এখান দিয়ে আর কি প্রচুর বাইক দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সারি সারি বাইক লাইন পড়ে গেছে। এবং নিউল্যান্ডের পুজো সত্যি কথা বলতে দেখার মতো পুজো হয়েছে, অসাধারণ, কারণ এনারা দুর্গা পুজো করে দেখেন দেখার মতো। তো নিশ্চয়ই ঠাকুরের হাইট দেখে বুঝতে পারছেন কত সুন্দর ঠাকুরের হাইটটা।
তো যদি বন্ধুরা একবার এসে দেখে যায় তো ভালোই লাগবে। তো সবাইকে বলবো একবার করে এসে ঠাকুরটা দেখে যাওয়ার জন্য, তাই কি না? সবারই খুব ভালো লাগবে। আমরা তো প্রথম দিনই চলে এসেছি, এর আগে দেখে গেছি যখন মূর্তিটা তৈরি হচ্ছে তখন দেখে গেছি, ফিনিশিংটা পুরো হয়েছে তখন দেখে গেছি, শুধু তোলার যখন মানে ট্রেন দিয়ে তোলা হয়েছে তখন দেখিনি, আবার আজকে এসেছি আমরা দেখতে। তো তোমরা দেখো বিশ্বের সব থেকে বড় সরস্বতী বাটানগর নিউল্যান্ড কমিটি পুজো উৎসব থেকে ওরা এবারে করেছে ফার্স্ট, কেন?
খাও খাও, মেলাও বসেছে।
তো মেলাও বসেছে।
ইনফ্যাক্ট এখানকে কিন্তু যারা ক্লাবের মেম্বার রয়েছেন তারা কিন্তু খুব সুন্দরভাবে পুজোটাকে পরিচালনা করছেন।
খাবি না খাবি না
এখানে দেখতে পাচ্ছেন প্রচুর, আপনাদের দেখাতে পাচ্ছি কিনা, এখানে কিন্তু প্রচুর এই ব্যারিকেডের মধ্যে কিন্তু পুলিশ মোতায়েন করা হয়েছে, যাতে কিন্তু কোনো রকম আর কি কোনো সমস্যা না হয়। আজকে যেহেতু ওপেনিং, তো দেখতে পাচ্ছেন এত বড় সরস্বতী ঠাকুর। যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন, তাহলে আমি কনফার্ম হয়ে যাবো যে আপনারা ভিডিওটা দেখছেন, আপনাদের ভালো লাগছে ভিডিওটা। ফিরোজ ইসলাম ইউটিউব থেকে মেসেজ করেছে, প্লিজ তুমি আমাকে কোনো রিয়াক্ট দিও না, রিয়াক্ট দিলে রিচ ডাউন হয়ে যাবে, তুমি আমাকে কমেন্ট করো, নর্মাল কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো তোমরা লাইভটা সরাসরি দেখতে পাচ্ছ।
এই এগিয়ে
ওই সাইড থেকে
এগিয়ে যা, এগিয়ে যা। তো বিভিন্ন টাইপের কালার দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, আমরা এখান থেকে বাইরে দিয়ে বেরিয়ে, বাইরে থেকেও আমি দেখাচ্ছি, রাস্তা থেকেও আমি সিনটা দেখান এখানে কি হচ্ছে। এখানে ভাই সরস্বতী পুজো, সরস্বতী পুজোর এটা মানে বিশ্বের সব থেকে বড় সরস্বতী ঠাকুর, আর পৃথিবীরও বলতে পারো সব থেকে বড় সরস্বতী করেছে বাটানগর নিউল্যান্ড কমিটি।
তো একবার বলবো, যদি তোমরা কাছাকাছি থাকো তো একবার দেখে যেতে পারো। তো মানুষজন কোথায় আর সরস্বতী ঠাকুর কোথায় তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। দেখো ফিরোজ ইসলাম, তুমি কোথা থেকে দেখছো? এটা কেন? তো আমি রাস্তা থেকেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তা থেকেও কিন্তু দেখা যাচ্ছে। প্রত্যেকটা কিন্তু কালার চেঞ্জ, এখানে লাইট আর লাইট, এখানে লাইট আর লাইট। হ্যাঁ ঠিক কথা, এখানে লাইটের এটা পুরোটাই লাইটেরই খেলা করেছে ওরা। দেখো কোন জায়গা, এটা হচ্ছে বাটানগর নিউল্যান্ড।
কোত্থেকে দেখছে বলো, কোত্থেকে?
তুমি কোথা থেকে দেখছো?
তাহলে ওকে লোকেশন পাঠিয়ে দেবো, অ্যাড্রেস বলে দেবো। তাহলে
তো বাচ্চা টাচ্চা কেউ যদি আসে, বড়রা সবারই খুব কিন্তু ভালো লাগবে এই জায়গাতে আসলে। মেলা বসেছে এখানে কিন্তু পর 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 পুজো হয়। সামনে এই যে গেটও রয়েছে, মানুষের ঢলও দেখতে পাচ্ছ, প্রচুর মানুষ আছে এখানে এই পুজো দেখার জন্য। টাঙ্গাইল থেকে দেখছি, টাং টাঙ্গাইলটা কোথায়? টাঙ্গাইলটা কোথায় ভাই? এটা ফ্রন্টে হবে কি করে?
ফোনটাই তো
তাহলে আমি এরকম ভাবে দেখাবো, আমরা যাচ্ছি যে কথা বলতে পারবো। ও আচ্ছা,
tichu travels vlog থেকে দেখছে সবাই, আর কুমার সন্দীপ চ্যানেল থেকে।
তো এই যে tichu travels vlog থেকে তোমরা যে দেখছো টিচু লাইটের খেলাটা তোমরা দেখো, আমি আর মাথার ওপর থেকেও দেখো, দেখা যাবে যে পুরোটাই দেখা যাচ্ছে।
তো লাইটের খেলাটা কিন্তু ওদিকে গিয়ে মিশছে, আবার এদিক থেকে উঠছে ওদিক থেকে গিয়ে মিশছে।
দেখো দেখো দেখো, পুরোটাই লাইটের খেলা।
আমরা ওদিকে গিয়ে দেখাচ্ছি, ভালো লাগছে।
অনেক পাওয়ার ওকার লাইট লাগিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পাওয়ারের লাইট লাগিয়েছে। এ দেখো টিচুও দেখছে কিন্তু, টিচু কিন্তু ওটাই দেখছে। কান্নায় ঠাকুর দেখে যান, কত ঠাকুর বড় ছোট কি দেখবেন।
প্রোগ্রাম
কান্নাতে ভাই যাওয়া হয় না, এখন যাওয়া হবে না। আমাদের এই তোমাদের কালনাতে হয় আর আমাদের বাটানগরে, কালনা কাটুয়া।
কালনা, কালনা কাটোয়া।
হ্যাঁ ওদিকে আমি যাইনি।
আচ্ছা,
আর দেখো এদিকে মেলাও বসেছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখো আমি ফ্রন্টে রেখেছি, আমি ঘোরাতে পারছি না, আমি দেখাচ্ছি।
এদিকে মেলা রয়েছে, এই যে মেলা আছে,
এই যে মেলা, মানে দেখো, আর এটা হচ্ছে মেন গেট।
এইটা হচ্ছে মেন গেট।
এই দেখো,
এই গেটটা মেন গেট, এন্ট্রিস গেট। এই এখানে ঠাকুর আছে, খুব সুন্দর দেখার মতো।
এইবার ঠাকুরটা দেখো, ঠাকুরটা কিন্তু আমি দেখাচ্ছি, এটা বাইরে থেকেও কিন্তু দেখা যাচ্ছে।
ফুলটা কভার করো।
আমি ঘুরিয়ে দেখাচ্ছি লাইটে। তোমাদের কালনা কাটুয়া আর আমাদের এখানে।
দেখানোর চেষ্টা করি, দাঁড়াও। এই যে,
দেখো দাদা দেখানোর চেষ্টা করছে তোমাদেরকে, তাই না?
তো যারা যারা দেখছো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, তো আমারও ভালো লাগবে। এই যে এটা হচ্ছে মেন রোড, দেখে নাও, দেখতে পাচ্ছ এটা হচ্ছে মেন গেট। এই যে ঠাকুরটা দেখে নাও, এই আমি কিন্তু মেন রাস্তার পাশে বাইক নিয়ে দাঁড়িয়ে আছি। এখন বাজে রাত্রি নটা আটান্ন প্রায়। তো এই যে দাঁড়িয়ে আছি আমি, আমার পেছনে এই যে রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর লাইট দিয়ে সাজানো হয়েছে। হ্যাঁ, কালনা কাটোয়ার ঠাকুর বিখ্যাত আমি জানি, কিন্তু ওখানে তো আমি জানি কার্তিক ঠাকুর বিখ্যাত, সরস্বতী ঠাকুর তো জানি ইছাপুর নবাবগঞ্জের সরস্বতী ঠাকুর বিখ্যাত, এই হতেই পারে। তার পাশ দিয়ে লরি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
যাই হোক, যাইনি কোনোদিন, আমরা বলতে পারবো না।
তো নিশ্চয়ই ভালো লাগছে দেখতে, আপনারা দেখতে থাকুন। আমি যাচ্ছি কিছুটা, যতটা লাইটিং লাইভটা ততক্ষণ রাখছি, দেখতে থাকুন।
তাহলে তোমরা ভিডিও করো, আমরাও দেখ। তো যে বন্ধু দেখছো কালনা কাটোয়ারও ভিডিও করে পাঠিও, তোমরা, আমরাও দেখবো নিশ্চয়। যেহেতু আমরা যেতে পারছি না, ভিডিওতেই দেখবো। তো তোমরা ভিডিও করো। তো আমরা যাচ্ছি বাইকে করে, রাত্রি দশটার সময় এসেছি, দেখাচ্ছি তোমাদের। তাও দেখো রাস্তা থেকে আমি পুরোটাই দেখাচ্ছি যতটা দেখা যাচ্ছে, এখনো কিন্তু পুরোটাই দেখ আমার পেছনে। তো ছোট থেকে বড় যারাই আসবে খুব ভালো লাগবে। তবে পোস্টারটা দেখানোর চেষ্টা করছি, যা পোস্টারটা পেরিয়ে চলে এসেছি গাড়িতে। তো আজকে উদ্বোধন চলছে, তো খুব সুন্দর সাজিয়েছে গাছ টাছ দিয়ে, গাছের মধ্যে আলো, লাইটিং।
আলো লাইট, এই যে এই যে এইখানটা এইখানটা
আমার পেছন আমি যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তোমরা দেখো,
গাড়ি চালাচ্ছে, এই যে পোস্টারটা দেখাও এবার। এই যে
এইবার পোস্টারটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
রিয়ার ক্যামেরা ঘুরিয়ে নাও,
এই যে কি লেখা তোমরা পড়ো। এই যে এই যে বিশ্বের এই এই লাইটটা পড়েছে, লাইটটা সরো, লাইটটা সরো।
এই যে এবার দেখাও পোস্টারটা এখানে। আচ্ছা,
বিশ্বের সব থেকে বড় সরস্বতী দর্শন করুন একশো এগারো ফুটের। এই যে
আয়োজক বাটানগর স্কোয়াড ও রিক্রিয়েশন ফাউন্ডেশন, Maheshtala Batanagar new Newland গ্রাউন্ডের বিশ্বের সব থেকে বড় বড় সরস্বতী, আমি বলতে পারি সবচেয়ে বড় দুর্গা।
এই যে দেখেছো? তো তুমি কি থানা কালিহাতি হাতি? আচ্ছা আচ্ছা। তো ফিরোজ ইসলাম, তুমি কি কোনো রিয়াক্ট দিয়েছো? কারণ এখানে আমার কিন্তু কোনো একটা রিয়াক্টে ছবিটা উঠছে না, কিন্তু একটা লেখা আসছে। তো রিয়াক্ট দিলে প্রবলেম কি হয় যে রিচটা কিন্তু নেমে যায়।
ভিডিওটা বলো শেয়ার করে দিতে, তাহলে সবাই দেখ, হ্যাঁ
ভিডিওটা শেয়ার করে দিও। আর কোন বন্ধু দেখছো কোথা থেকে জানাও।
একটু কমেন্ট করলে ভালো হয়। আর রাস্তায় দেখতে পাচ্ছি আমরা এই মুহূর্তে সরস্বতী ঠাকুর চলে যাচ্ছে কিন্তু।
আমি এবার এই দেখো রাস্তা দিয়ে কিন্তু অনেক সরস্বতী ঠাকুর চলে যাচ্ছে।
হ্যাঁ,
আমি কিন্তু এটা কিন্তু সাজিয়ে রাখা আছে যে মেন ঠাকুর যেটা পুজো হবে।
আজকে আমরা লাইভ করবো কোনো প্ল্যানিংই ছিল না,
না, হঠাৎ করে। তো আমি মেন ঠাকুরটাও তোমাদেরকে দেখাচ্ছি, মানে গেটটা দেখাচ্ছি। আর কালকে যদি পারি তো আমি কালকে আরেকবার লাইভে আসার চেষ্টা করবো আমরা, তো তোমাদেরকে দেখাবো।
কালকে একবার লাইভ ঢুকবো।
কালকে তো আসবো শিওর, কিন্তু জানি না যে লাইভের লাইভ করার পরিস্থিতিতে থাকবো কিনা, কারণ প্রচুর ভিড় হবে। আজকেই যেভাবে মানুষের ঢল দেখছি, কালকে কিন্তু আরোই হবে।
টাটা।
কালকে যেহেতু রবিবার আরো ভিড় হবে। তো আমি এবার দেখানোর চেষ্টা করছি গেটটা, এখনো কিন্তু পঞ্চমী পড়ে।
কারণ কারণ এখনো পঞ্চমী পড়েই, তার মধ্যে কিন্তু মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে।
তো আমি মেনটা গেটটাতেও, গেটটাও কিন্তু মেন গেটটাও কিন্তু খুব সুন্দর করেছে।
এই যে গেটটা দেখাও,
তো আমি দূর থেকে দেখাচ্ছি, এইটা কিন্তু মেন, এখানে কিন্তু মেন ঠাকুরটা পুজো হবে। তো আমি কালকে তোমাদেরকে ভেতরে ঢুকে ভিডিও করে দেখাবো, যেহেতু আমি রাস্তার এপাশে রয়েছি, ওপাশে যেতে গেলে আবার এখন ঝামেলা আছে, তো ওই জন্য আমি এপাশ থেকে দেখালাম।
দারুণ দারুণ।
কালকে পারলে আমরা লাইভে আসবো, তখন তোমাদেরকে নিশ্চয়ই দেখানোর চেষ্টা করবো। তো আজকের মতো আমরা বেরিয়ে চলে যাচ্ছি, তো পারলে কালকে আমরা ভিডিও করে তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করব, যদি সম্ভব হয়, এখন শিওর কিনা।
এই তাড়াতাড়ি বার হও,
তো যাই হোক, আজকে এইটুকুনি। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং লাইট লাইভটা আমাদের শেয়ার করে দেবেন পারলে, লাইক কমেন্ট করে করবেন, আর অপরকে দেখার সুযোগও করে দিতে পারেন শেয়ারও।
লাইভটা শেয়ার করে দিও। আর যারা কাছাকাছি বন্ধু আছে তারা যেন একবার ঠাকুরটা দেখতে চলে আসে।
তারা যারা কাছাকাছি আছো তাদেরকে বলবো যে একবার হলেও এই ঠাকুরটা কিন্তু দেখে যেও, তোমাদের ভালো লাগবে।
আর তার সাথে বাড়ির ছোট যদি খুদেরা থাকে
আর খুদেরা যদি কচি কাচারা থাকে তাদেরকে নিয়ে আসলে কিন্তু খুবই আরো আরো কিন্তু তাদের কিন্তু মানে আনন্দ তাদের সত্যি ধরবে না, খুব খুশি হবে।
আর তাহলে তো তাদের এত আনন্দের বাঁধ সীমা বাঁধ সীমা আনন্দ হবে তাদের, কারণ এত বড় ঠাকুর আমরাও জীবনে প্রথম দেখি।
তো বাসায় চলে যাচ্ছেন? হ্যাঁ ভাই, এবার বাসার দিকে চলে যাচ্ছি। রাত্রি বাজে দশটা, তো আমি রাত্রি নটার সময় বেজে, হ্যাঁ দশটা বেজে গেছে না, হ্যাঁ দশটা তিন আমি এবার ঘরের দিকে রওনা দিচ্ছি।
দশটা বেজে গেছে।
কারণ আমি আমাদের বাটা থেকে আমার বাড়ি কিন্তু প্রায় কুড়ি কিলোমিটার, এই কুড়ি কিলোমিটার বলছি সরি, কুড়ি মিনিট থেকে পঁচিশ মিনিট লাগবে। তো রাত হয়ে গেছে বলে চলে যাচ্ছি। আজকে অনেক রাত করে বেরিয়েছিলাম শুধু আমার মেয়েকে এটা দেখাবো বলে। কারণ আমি আমি দেখে গেছি আমরা অনেকবার, কিন্তু আমরা রাত্রিবেলা কিন্তু দেখিনি, এই জন্য রাত্রিবেলা আমরা এসেছিলাম দেখবো বলে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এইটুকুনি থাক, আর কথা বাড়াবো না, কালকে আবার বলবো কথা, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা, চললাম এবার।
ওইটা দিয়ে।